আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। দক্ষিণেশ্বর উচ্চ বিদ্যালয়ের 150তম বর্ষ উপলক্ষে সুসজ্জিত শোভাযাত্রা সহকারে আড়িয়াদহ দক্ষিণেশ্বর অঞ্চল পরিক্রমা করে। অনুষ্ঠানটির উদ্বোধন করেন কামারহাটি পৌরসভার পৌরপিতা শ্রী নবীন ঘোষাল ও স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষিকা শ্রীমতী সুচিস্মিতা মুখোপাধ্যায়। আগামী এক বছর ধরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা, বিজ্ঞান প্রদর্শনী ও নানা কর্মকাণ্ডের মধ্যেই এই বিদ্যালয় উদযাপিত করবে বলে জানান। আগামী 30শে আগস্ট একটি অঙ্কন প্রতিযোগিতারও আয়োজন করা হয়েছে। এই বিদ্যালয়ে বিভিন্ন সামাজিকমূলক কাজে যুক্ত থাকে। আর এই অনুষ্ঠানটিকে ঘিরে মানুষের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। 24 ঘন্টা india টিভির প্রতিনিধি অরূপ চক্রবর্তী ও সুবল সাহার বিশেষ প্রতিবেদন।
তোরা কোথায় আছিস? কোন পেছনে? হ্যাঁ, এই গাড়িটাকে একটু এগিয়ে দে তো।
আজকে এখন থেকে শুরু হলো দক্ষিণেশ্বর উচ্চ বিদ্যালয়ের প্রধান হিসেবে আমি সামান্য কিছু নিবেদন করছি। আমাদের বিদ্যালয় আজকে 150 বছরে পদার্পণ করল। প্রামাণ্য দলিল অনুযায়ী 1875 হচ্ছে আমাদের বিদ্যালয়ের স্থাপন, অথচ কোথাও কোথাও লিপি পেয়েছি আমি যেখানে আমরা দেখতে পাচ্ছি 1862 সালে এই বিদ্যালয়ের স্থাপন। কিন্তু বিদ্যালয়ের প্রামাণ্য দলিল হিসেবে আজকে আমরা ধরে নিচ্ছি আমাদের 149 বছর। আমরা লাগাতার আগামী বছর 16ই আগস্ট পর্যন্ত এই 150 সার্ধ শতবর্ষ উৎসব পালন করব বিভিন্ন কর্মসূচির মাধ্যমে। আজকের আমাদের যে কর্মসূচি ছিল সেটা হচ্ছে জাঁকজমকপূর্ণ শোভাযাত্রা, বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে আমাদের অনুষ্ঠানের সূচনা হয়েছে। এরপরে 30 তারিখ আমাদের একটি দেশীয় কর্মসূচি আছে। কামরূপ বিদ্যালয় অর্থাৎ এই এলাকার সমস্ত বিদ্যালয়গুলোতে 22 জন করে ছাত্রছাত্রী এই বিদ্যালয়ে আসবে এবং তারা নিজের আপন মুখ মাঝে নিজের মুখ দেখাবে। তারপরে আছে কম্পিটিশনটার নামমাত্র, আসলে মেলবন্ধন হচ্ছে আসল কথা, সেটাই আমাদের লক্ষ্য। এবং এরপরেতে আমাদের আছে কিছু নাট্য কর্মশালা, কিছু আঁকার উপর কর্মশালা, অঙ্কন কর্মশালা। এছাড়া মাঝখানে মাঝখানে চলবে বিদ্যালয়ের পরীক্ষা বিভিন্ন, এবং এই পরীক্ষাগুলো চলাকালীন আমাদের কর্মসূচির কিছুটা হয়তো স্থগিত থাকবে। তারপরে আমাদের পরবর্তীতে আবার শুরু হবে একটা science exhibition and handicrafts exhibition cum সাংস্কৃতিক অনুষ্ঠান, সেগুলো আমরা করব। এবং এছাড়াও আমাদের বর্ণাঢ্য একটা বড় অনুষ্ঠান রয়েছে আগামী বছর, যে অনুষ্ঠানের মাধ্যমে আমরা সমাপ্তি ঘটাবো এবং সেই অনুষ্ঠান এখনও আমরা ঠিক করিনি, হয়তো আমাদের বিদ্যালয় প্রাঙ্গণেই হবে অথবা কোনো হল ভাড়া করে হতে পারে। কিন্তু তারও মাঝখানে রয়েছে আরও কিছু কর্মশালা। আমাদের অনেক ভাবনা রয়েছে, চিন্তা রয়েছে, বৃক্ষরোপণ উৎসব রয়েছে, পরিবেশকে বাঁচানোর জন্য অবলা পশু প্রাণীদের দিয়ে আমাদের কিছু কর্মসূচি রয়েছে এবং সবেতেই আমরা প্রাক্তন ছাত্র এবং বর্তমান ছাত্র, অভিভাবক অভিভাবিকা, প্রাক্তন শিক্ষক, প্রাক্তন শিক্ষাকর্মী এবং বর্তমান শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী সবাইকে সাদর আমন্ত্রণ জানাবো। আপনারা সবাই আসুন, বিদ্যালয়ের এই কর্মসূচিগুলোকে সফল হতে সাহায্য করুন।
দিদি, কার কুশপুত্তলিকা দাহ করলেন?
আরজিকর কাণ্ড বা আরজিকর হাসপাতাল, এই আরজিকর হাসপাতালে নির্যাতিতা তরুণী ডাক্তারের উপর শারীরিক অত্যাচার ও গলা টিপে শ্বাসরোধ করে খুন করার প্রতিবাদে আজকে 12:30 থেকে 1:30 পর্যন্ত ডানলপ মোড় অবরোধ করলেন ভারতীয় জনতা পার্টি।
কার কুশপুত্তলিকা দাহ করা হলো? কেন কেন এই অবরোধ? এই অবরোধ কি কারণে?
ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে মুখ্যমন্ত্রী ও স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করলেন এবং এই নির্মম হত্যাকাণ্ড প্রতিবাদে আন্দোলন শুরু করলেন ডানলপ মোড়ে বিজেপির কর্মী ও সমর্থকরা। 24 ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কিসের? যেখানে মহিলা ভোটার এই রাজ্যে সব থেকে বেশি, মহিলাদের ভোটকে কেন্দ্র করে উনি মুখ্যমন্ত্রী হয়েছেন, আজকে উনি নীরব কেন? ওনাকে জবাব দিতে হবে।
আপনার নাম?
মলি রায়, বরানগর মন্ডল এক প্রেসিডেন্ট। হাজার টাকা দিয়ে
দিদি, কার কুশপুত্তলিকা দাহ করলেন?
মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী একজন মহিলা হয়ে যদি মহিলাদের কোনো সুরক্ষা না দিতে পারে, সরে যাক, সরে যাক।
কেন কেন
আমরা অনেক চিন্তা ভাবনা করে সেই মুখ্যমন্ত্রীকে এনেছিলাম, আমাদের মহিলাদের সুরক্ষা দিতে পারেনি, উল্টে দোষীদের আবার পাশে থাকার চেষ্টা করছে। কার বিরুদ্ধে নামছে? নিজের বিরুদ্ধে।
এই অবরোধ কেন করছেন?
এই অবরোধ মানুষ আরো সজাগ হোক, এই সরকারকে তুলে ফেলে দিক, এই তৃণমূল সরকার তুলে ফেলে দিক।
আপনার নাম? দাদা, এই অবরোধ কেন?
আজকে আরজি করে একটা গণহত্যা হয়েছে, রেপ হয়েছে, তার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি কলকাতা উত্তর শহরতলি জেলা রাস্তায় আছে, মানুষের সাথে আছে। গত 14 তারিখ আমরা দেখেছি সারা বাংলার মানুষ যেভাবে রাস্তায় যে আন্দোলন সারা ভারতবর্ষ
কার কুশপুত্তলিকা দাহ করলেন?
দাহ করলাম। এই অরাজক অবিবেচক মমতা ব্যানার্জিকে আমাদের স্বাস্থ্যমন্ত্রী তার পদত্যাগের
আপনার নাম?
সঞ্জিত এই জেলার সাধারণ
এই আরজিকরের মা লক্ষ্মীকে ধর্ষণ করা হলো কিসের জন্য? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে।
আরে দাদা,
এই দাবি এক দফা এক, এই দাবি এক দফা এক, এই মুখ্যমন্ত্রী পদত্যাগ, এই মুখ্যমন্ত্রী পদত্যাগ। এই বিজেপির প্রতিবাদ চলছে, চলবে। এই ধর্ষণকারীদের অবিলম্বে চলছে, চলবে। এই স্বাস্থ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই আমার মা, তোমার মা, আমার মা, তিলোত্তমা, তিলোত্তমা।
আরে দাদা হাত, আরে দাদা হাতটা ফ্রেমে আনছেন কেন আপনি?
এই বিজেপির প্রতিবাদ, এই বিজেপির আন্দোলন, এই বিজেপির রাজপথে ধর্ষণকারীরা হুঁশিয়ার। কালো কালো মাথা নিয়ে আমাদের সংগ্রাম, এই কালো কালো মাথা নিয়ে আমার we want justice, we want justice, we want justice, we want justice.
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা ইন্ডিয়া tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায়। নমস্কার।